আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন শাড়ি কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যারা আসবেন আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানটা সম্পূর্ণ খোলা পাবেন। আমাদের মার্কেট বন্ধ, কিন্তু আমাদের দোকানটা সম্পূর্ণ খোলা থাকবে। যারা আসতে চান চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। আর আমাদের মার্কেটের কিন্তু মেন গেট কিন্তু বন্ধ থাকবে। আমাদের মার্কেটের যেই 3 নম্বর যে পকেট গেট আছে, পকেট গেট দিয়ে সোজা তিনতলা চলে আসবেন। কারো কাছে জিজ্ঞেস করবেন না, সোজা সোজা তিনতলা চলে আসবেন। আসলে কিন্তু আমাদের দোকান খোলা পাবেন। আর আজকে কিন্তু আপনাদেরকে দুইটা গর্জেস গর্জেস প্রিমিয়াম লাক্সারি পাড় শাড়ি দেখাবো। প্রাইস পড়বে 2500 টাকা, প্রাইস থাকবে 2500 টাকা, একবার হোলসেল প্রাইস। চাইলে আপনারা এক পিসও কিনতে পারবেন, চাইলে 10 পিসও কিনতে পারবেন। যারা আসবেন চলে আসবেন। দেখেন কত সুন্দর পাটটা কিন্তু কাটোয়ার করা, দেখেন পাটটা কিন্তু কাটোয়ার করা থাকবে, স্টোনের কাজ থাকবে এবং কাশ্মীরি সুতা দিয়ে মাল্টিমিনার কাজ করা থাকবে। খুবই সুন্দর শাড়িগুলো, একেবারে আনকমন শাড়ি। দেখেন মিষ্টি কালার শাড়ি, একদম অল বডি কাজ করা। দেখেন মিনিমাম 6 থেকে 6,500 টাকা দাম শাড়িগুলো একেবারে হোলসেল দামে দিচ্ছি মাত্র 2500 করে। দেখেন এটা জাম করা, দেন কালার দেখেন জাম কালার, প্রাইস থাকবে 25 টাকা। ওটা কি কালার? সি গ্রিন, এটা হলো সি গ্রিন কালার। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। আরও তুমি আরও এর সাথে আসো, দেখেন কত সুন্দর শাড়িগুলো। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, দেখেন পেঁয়াজ কালার, পার্কগুলো কিন্তু অনেক সুন্দর মাল্টিমিনা কাজ করা গর্জিয়াস প্রিমিয়াম লাক্সারি পাড়ি শাড়িগুলো। দেখেন কত সুন্দর শাড়িগুলো, একেবারে আনকমন শাড়ি। এই শাড়িগুলো কিন্তু 2500 টাকা দামের শাড়ি না, এটা একদম হোলসেল দামে দিচ্ছি আমরা মাত্র 2500 করে। মিনিমাম 6 থেকে 6,500 টাকা দামের শাড়িগুলো একেবারে হোলসেল প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন এটা ব্লু কালার, দেখেন কালার দেখেন মাশাআল্লাহ। ওটা পার্পল কালার, দেখেন এটা হবে পার্পল কালার। দেখেন শাড়ি দেখছেন, কালার দেখেন রাজকীয় শাড়ি, দেখেন পার্পল কালার, ল্যাভেন্ডার না এটা, এটা ল্যাভেন্ডার কালার। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে 2500 টাকা। দেখেন এটা কি কালার? মেরুন, কলিজা মেরুন। দেখেন দেখছেন, দেখছেন শাড়ি দেখেন কত সুন্দর গর্জিয়াস শাড়িগুলো, প্রাইস 2500 টাকা। এটা পেস্ট কালার দেখেন, লাইট পেস্ট কালার দেখেন, পাটটা কিন্তু মিনা করা পাট থাকবে। অনেক সুন্দর শাড়িগুলো আমরা হোলসেল দামে দিচ্ছি মাত্র 2500 করে দিচ্ছি। যারা আসবেন আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানটা সম্পূর্ণ খোলা পাবেন। যারা একটু আরাম আয়েসে কেনাকাটা করতে চান আপনারা চলে আসবেন, আগামীকাল মঙ্গলবার চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আসতে না পারলে আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন। দেখেন পেস্ট কালার, এটা হলো লাইট মিষ্টি কালার, দেখেন অনেক সুন্দর শাড়ি। দেখেন আমাদের মরিয়ম শাড়িঘর কিন্তু সপ্তাহে 7 দিন 7 দিনে খোলা থাকে। আর আগামীকাল মঙ্গলবার অনেকে কিন্তু মনে করতে পারেন যে মার্কেট বন্ধ, ঠিক আছে, আমাদের দোকানে কিন্তু সম্পূর্ণ খোলা থাকবে। মার্কেট বন্ধ থাকবে কিন্তু আমাদের দোকান খোলা থাকবে, ঠিক আছে। যারা আসতে চান আপনারা সকাল সকাল চলে আসবেন, ঠিক আছে, আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের মার্কেটের যেই 3 নম্বর গেট আছে, 3 নম্বর গেট দিয়ে আপনারা সোজা তিনতলা চলে আসবেন, আসলে কিন্তু আমাদের দোকান খোলা পাবেন। দেখেন এটা কিন্তু একদম অনেক সুন্দর একটা কট জরি দিয়ে কাজ করা, ইন্ডিয়ান কট জরি দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস জিমিচু কাপড়ের ভিতরে একেবারে আনকমন শাড়ি। দেখেন গর্জিয়াস শাড়ি, দেখেন প্রাইস 2500 টাকা। এটা কিন্তু জাম কালার, দেখেন কালারটা দেখেন কত সুন্দর, ওয়াইং জাম কালারটা দেখেন, ওয়াইং জাম কালার, অনেক সুন্দর লাক্সারি গর্জিয়াস পাটি শাড়ি, প্রাইস 2500 টাকা। দেখেন এটা মেরুন কালার, চকলেট মেরুন, এটা দেখেন কলিজা মেরুন, এটা প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, এই যে ম্যাজেন্টা কালার দেখেন, ম্যাজেন্টা কালার, কালার দেখেন, কালার কিন্তু প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার দেখছেন, শাড়ি দেখেন 2500 টাকা প্রাইস। এটা কি কালার?
Light paste.
Light paste colour. হ্যাঁ দেন শাড়ি দেখেন, গর্জিয়াস শাড়ি, আঙ্গুর কালার, এটা আঙ্গুর কালার, এটা কি, এটা লাল মেরুন, এটা হ্যাঁ এটা মেরুন কালার।
এই যে আঙ্গুর আঙ্গুর কালার এইটা ভাই।
এই যে মেরুন কালার দেখেন কত সুন্দর, দেখছেন মেরুন কালার। প্রাইস 2500, চাপাও এটা খুলছে না, চাপাও এটা প্রাইস 2500।
হ্যাঁ, ওই যে।
এই যে এটা হলো আঙ্গুর কালার। হ্যাঁ এই যে দেখেন শাড়ি দেখেন। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন এই শাড়িগুলোর দাম কিন্তু অনেক বেশি। এই শাড়িগুলো 6000 7000 টাকা নর্মালি সেল হয়। তা আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসেন, আসলে কিন্তু একেবারে গর্জেস করে শাড়িগুলো একেবারে হোলসেল দামে আমরা দিয়ে দিচ্ছি, মাত্র 2500 করে দিচ্ছি। দেখেন 2500 টাকায় গর্জেস গর্জেস প্রিমিয়াম লাক্সারি পাড়ি শাড়িগুলো। তো যারা কিনবেন আগামীকাল অবশ্যই অবশ্যই আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। একেবারে আনকমন আনকমন শাড়িগুলো 2500 টাকা হলে আপনারা পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আর আগামীকাল মঙ্গলবার যারা কেনাকাটা করবেন সকাল সকাল চলে আসবেন, আমাদের দোকানটা সম্পূর্ণ খোলা থাকবে, আমাদের মরিয়ম শাড়িঘর সম্পূর্ণ খোলা থাকবে, যারা আসতে চান চলে আসবেন, ঠিক আছে। আর আমাদের মার্কেটের যেই মেন গেট কিন্তু বন্ধ থাকে, আমাদের মার্কেটের যেই 3 নম্বর ছোটো গেট আছে, ছোটো গেট দিয়ে আপনারা তৃতীয় তলা চলে আসবেন, আসলে কিন্তু আমাদের দোকান খোলা পাবেন, চলে আসবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। ওটা খুলছো দেখছেন এটা?
হুম হুম।